দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাংলাদেশ সচিবালয় গেল সপ্তাহটা খুব উত্তপ্ত গেছে, সাংঘাতিক উত্তপ্ত গেছে। সচিবালয়ের জন্য সরকার সরকারি চাকরিজীবী কর্মচারীদের জন্য একটা নতুন নীতিমালা করেছে, যেই নীতিমালার পদে পদে সরকারি কর্মচারীরা আপত্তি জানিয়েছে এবং সরকার, সরকারের অংশ বা এনসিপি অথবা জুলাই মঞ্চ, যাদের কথাই বলি, অর্থাৎ জুলাই আগস্টের ব্যানারে 15-20 জনের মানুষের একটা উপস্থিতিতে সাংঘাতিকভাবে কোনো কোনো ক্ষেত্রে মনে হয়েছে, বলা হয়েছে বা কেউ কেউ ধারণা করেছেন যে বল প্রয়োগ করেই সচিবালয়ের কর্মচারীদের আন্দোলন প্রতিরোধের চেষ্টা করা হয়েছে কিনা। সেখানে সচিবালয়ের কর্মচারীরা যখন আন্দোলন করেন তখন সাংবাদিক নিষেধ, সাংবাদিকের প্রবেশ নিষেধ করা হয়েছে এবং এরপরে সচিবালয়ে 2 দিন দর্শনার্থী এবং সাংবাদিক প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার যারা বাক স্বাধীনতার বুলি খুব বলছে, বাক স্বাধীনতার নাকি তীব্র বাক স্বাধীনতার মধ্যে বাংলাদেশের মানুষ বাস করছে সেই সময়, তখন এসে একটি খবর আমার চোখে পড়েছে। দেখেন, খবরটা হচ্ছে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে সচিবালয় অচল করে সিভিল কু করার পরিকল্পনার পেছনে ভারতীয় এজেন্ডা রয়েছে উল্লেখ করে আমি যখন কথা বলছি তখন মঙ্গলবার মার্চ টু সচিবালয় সেই কর্মসূচি ঘোষণা করেছে জুলাই ঐক্য। সকাল 11টায় ছাত্র জনতাকে নিয়ে জাতীয় জাদুঘরের সামনে থেকে সচিবালয়ের মুখে এই যাত্রা শুরু হবে। হাসছি কেন জানেন? এই ছাত্র জনতা কথাটা শুনলে এখন হাসি পায়, যেমন সমন্বয়ক শুনলে হাসি পায়, যেমন সংস্কার শুনলে হাসি পায়। এই ছাত্র জনতায় আমি গুণা শুরু করেছিলাম ওই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন, তার পদত্যাগ, তাকে চলে যেতে হবে এই দাবিতে বঙ্গভবনের সামনে ছাত্র জনতার একটা জমায়েত হয়েছিল না, সেখানে আমি গুনতে বলেছিলাম কতজন ছাত্র কতজন জনতা। এই গুণা কমতে কমতে পরিসংখ্যান কমছে কিনা এটা আপনারা ভালো বলতে পারবেন। তো ছাত্র জনতার আবার সচিবালয়ের মুখে যাত্রা, এইটা তারা প্রেস কনফারেন্স করে জানিয়েছিল। এতে ভারতীয় প্রক্সি শেখ হাসিনার সহকারীদের সচিবালয় অবাঞ্ছিত ঘোষণার দাবিতে মার্চ টু সচিবালয় কর্মসূচিতে দেশবাসীকে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। আমরা পরবর্তীতে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে যে এটা কতটা মার্চ টু এই সচিবালয়ে দেশবাসী যোগ দিয়েছেন। বাংলাদেশের মানুষ 18 কোটি, ভুলে যাবেন না। 5 আগস্টে 18 কোটির কোটি দুয়েক লোক ঢুকে গিয়েছিল ঢাকা শহরে। এবার কয় কোটি আমরা সচিবালয়ের মুখে একটু দেখব বা দেখেছি, আপনারা এটা মনে রাখবেন। গত 20 মে জাতীয় প্রেস ক্লাবে সচিবালয় সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা স্বৈরাচারের 44 জন দোসরের আমলার তালিকা প্রকাশ করেন। দেখেন, একটা দেশ কোন জায়গায় নিয়ে গেলে পরে সরকারের কর্তব্যরত কর্মকর্তা সচিবালয়ে যারা কাজ করেন তাদের মধ্যে ম্যাক্সিমামকে ফেসিবাদের দোসর সাজিয়ে দেওয়া হচ্ছে এবং নাম ধরে ধরে এই লোকগুলা যে ব্যক্তিগতভাবে, পার্সোনালি, পারিবারিকভাবে তাদের সন্তানরা যে হেনস্থা হচ্ছেন, হেয় হচ্ছেন, সাইকোলজিক্যালি ড্যামেজ হচ্ছেন, এইটার দায়ভার কে নিবে?
একেবারে মোটা হিসাবে শেষ হিসাবে সরকারের উপরে গিয়ে পৌঁছে। আর যারা এইসব তালিকা করে তাদেরকে, মোটা কথা তো এদেরকে চাকরি খাইতে চাচ্ছে, যে এদেরকে তারা চাকরিতে রাখার পক্ষে না। কর্মচারীদের আন্দোলন ঠেকানোর জন্য আর কোন কোন কৌশল অবলম্বন করে? এবার আসেন কর্মচারীদের দিকে। তারা আশায় ছিলেন যে প্রধান উপদেষ্টা জাপান ছিলেন, সেই সময় তাদের আন্দোলন তুঙ্গে, সচিবরা তাদের সঙ্গে কথা বলেছেন এবং ভূমি সচিব দায়িত্ব নিয়েছেন। প্রধান উপদেষ্টা আসলে পরে বিষয়টার একটা সুরাহা হয়তো হবে, সেটা কোনো সুরাহার পথ দেখা যাচ্ছে না। কর্মচারীরা ঘোষণা করেছেন ঈদের পর তারা কঠোর আন্দোলন কর্মসূচিতে যাবেন। তাহলে সচিবালয় ঘিরে হচ্ছেটা কি? সচিবালয় ঘিরে কি কোনো নতুন নীল নকশা? সচিবালয় ঘিরে কি আদতে কোনো ডার্টি গেম খেলা হচ্ছে, যেটা বাংলাদেশকে আরও পঙ্গু বানিয়ে দিতে পারে? এবং বাংলাদেশের সিভিল প্রশাসনকে কি এই সরকারের কোনো একটা অংশ মুখোমুখি করে ফেলছে এমন যে do or die?